আপনারা জানেন আমরা এই সমাবেশ করছি এমন একটি মুহূর্তে যখন ফিলিস্তিনি মুসলমানদের বাড়িঘরগুলোকে গুল্লোজার দিয়ে গুঁড়ি দেওয়া হচ্ছে আকাশ থেকে বোমা নিক্ষেপ করে দুধের শিশু পর্যন্ত নির্মমভাবে হত্যা করা হচ্ছে মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে কাশ্মীরে মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে উইঘোর ম মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী এলাকা আরাকান বার্মার মুসলিমদেরকে আমরা সমাবেশ করছি এমন একটি মুহূর্তে যখন বাংলাদেশ থেকে ইসলাম ও মুসলিমদের নিশানাকে মুছে ফেলার জন্য দীর্ঘ দিন পর্যন্ত প্রশিক্ষণ দিয়ে এদেশের বুকে এক ডাইনি সৈরাচারিনি মহিলাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল যিনি বাংলাদেশে প্রথমে সেই ক্ষমতায় যখন বসলেন এদেশের লক্ষ্য আলেমের সাইতাজ সাইখুল হাদিসদের উস্তাদ সাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবকে জেলে ঢুকিয়েছিল পুলিশ হত্যা মামলা দিয়ে তাকে কারাগারে রুদ্ধ করা হয়েছিল শুধু এ পর্যন্তই নয় আবার যখন ক্ষমতা এলো আল্লাহ এবং আল্লাহর নবী কিনে কটুক্তি করার জন্য একদল নাস্তিক মুরতাদেরকে খেপিয়ে দিন উত্তেজিত করল সাহাবাগী গণজাগরণ মঞ্চের নামে ইসলাম বিদ্বেষী রাসুলের দুশ্মনদেরকে সে উস্কে দিয়েছিল তারা আল্লাহ কে নিয়ে রাসুল কে নিয়ে কটুক্তি করেছিল অবমাননা করেছিল সে সময় দেশের তাওহিদি জনতা দল মত নির্বিশেষে হেফাজতে ইসলামের নেতৃত্বে সপলা চত্বর ঐক্যবদ্ধ হয়েছিল সপলা চত্বরের গণ জাগরণের তোড়ে এবং তুফানের জোরে শাহবাগি মঞ্চ ভেঙ্গে চুরে চুরমার হয়ে গেছিল শুধু পর্যন্তই নয় এদেশের মুসলিমদের ইমানি চেতনাকে চ্যালেঞ্জ করে গুজরাটের কষাই মুসলিম এবং ইমানের দুশ্মন ভারতের নরেন্দ্র মোদীকে পবিত্র বাংলার জমিনে এনে বাংলার জমিনকে যখন নাপাক করা হয়েছিল আমার তো হৃদি জনতা গর্জে উঠেছিল এই সরকার সেই কসাইকে খুশি করার জন্য এদেশের হাজার হাজার যুবকদের বুকে গুলি চালিয়ে তাদেরকে শহীদ করে তাদের রক্তের আসপদকে রঞ্জিত করে দিয়েছিল শুধু এ পর্যন্ত ক্ষান্ত নয় এরপরে ইসলামের পক্ষে যারা কাজ করেছে ইসলামকে যারা সমর্থন করেছে সে যে দলের হোক না কেন তাদেরকে সন্ত্রাসী বলে জঙ্গিবাদী বলে আখ্যায়িত করার চেষ্টা করেছে যখন তার বিশ্ব মিডিয়াগুলো বিশ্ব পরাশক্তিগুলো তার বিরুদ্ধে যায় তখনই একটা জঙ্গি নাটক সাজিয়ে সে বিশ্বের দেখাতে চায় বাংলাদেশে যদি ইসলাম নির্মূল করতে হয় তাহলে হাসিনার বিকল্প কেউ নেই অথবা হাসিনাকে ক্ষমতায় রাখো ইসলাম ধ্বংস করার জন্য সে যথেষ্ট এ কারণে সে বারবার জঙ্গিবাদের নাটক তৈরি করেছিল এই নাটক তৈরি করার জন্য কয়েকটা সংস্থা তৈরি করেছে প্রথমে ডিবির মাধ্যমে এই কাজ করা হয় এরপরে যখন কোটি কোটি টাকা আসতে শুরু করলো ইসলাম ধ্বংস করার নীল যারা করছে তাদের পক্ষ থেকে কোটি কোটি ডলার আসলো তখন সিটিটিসি এটিইউ নামে আরো অনেক সোয়াত নামে আরো অনেক সংস্থা তৈরি করেছে এরপরে যখন এদেশের তাওহিদি জনতা আরো ফুঁসে উঠল তখন উলামায়ে কেরামদেরকে বিভিন্ন অপবাদ দিয়ে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে আমি এ কথা আমার একটা বইতে আগেই লিখেছিলাম দিন কায়েমের সঠিক পথ বইতে আমি উল্লেখ করেছিলাম ওদের চক্রান্ত হলো রাস্তার এক পাশে যদি দেখো মোল্লা ওমর বক্তব্য দিচ্ছে তাহলে রাস্তার অপর প্রান্তে তার বিরুদ্ধে মোল্লা বরডলিকে তৈরি করে দাও রাস্তার এক পাশে যদি দেখো জসিমুদ্দিন রহমান ইলেকচার দিচ্ছে রাস্তার অপর পাশে ফরিদউদ্দিন মাসুদদেরকে দাঁড় করিয়ে দাও আমাকে বলা হলো আনসারুল্লাহ বাংলা টিমের আধ্যাত্মিক নেতা কখনো গুরু কখনো প্রধান কখনো আবার আরো কি যেন হচ্ছে মিথ্যা কথা বললে একবার স্থির থাকা যায় না আমি আজকের এই সমাবেশের মাধ্যমে বাংলাদেশের সকল মিডিয়াকে জানিয়ে দিতে চাই জসিম রহমানি রহমানই গ্রেফতার হওয়ার আগ পর্যন্ত আনসারুল্লাহ বাংলা টিম নামে কোনো দল আছে বলে তার জানা ছিল না আপনারা জানেন একজন লোক যদি লেখক হয় আর সে কোনো দল করে তাহলে অবশ্যই কোনো না কোনো সূত্র ধরে সে ওই দলের দিকে আহ্বান করবে একজন লোক যদি ইমাম ও খতিব হয় কোনো না কোনো সূত্র ধরে সে তার বক্তব্যে সেই দলের প্রতি আহ্বান জানাবে সমর্থন জানাবে একজন লোক যদি মাদ্রাসার টিচার হয় তাহলে সে কোনো না কোনো সূত্র ধরে তার ছাত্রদেরকে ওই দলের প্রতি আহ্বান জানাবে আমি এই সব প্ল্যাটফর্মে কাজ করেছি আমি ধানমন্ডির এক মসজিদে ইমাম ও খতিব ছিলাম জামিয়া রহমানিয়ার ছাত্র এবং মহাদ্দেশ ছিলাম আমি তোমরা বই তদন্ত করো ভাইদেরকে বলি রহমানের বই গুলো জসিম উদ্দিন রহমানের বক্তব্য রহমানের বক্তব্যগুলো উদ্দিন রহমান ইমামদের মুসল্লি ছাত্রদেরকে সব তালাশ করে একটা প্রমাণ খুঁজে বের করো যেখানে জসিম উদ্দিন রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের দলে কাউকে আহ্বান করেছে অথবা এই দলের প্রতি সমর্থন করেছে অথবা এই দলের কোন নাম উল্লেখ করেছে সরকার যখন কোনো প্রমাণ উপস্থাপন করতে পারে নাই বলোগার রাজীব হায়দা হত্যার মামলায় আমাকে প্রধান আসামি দেখানো হয়েছিল প্রচার করা হয়েছিল কিন্তু আপনারা দেখেছেন বিশ্ববাসী দেখেছে সাংবাদিকরাও দেখেছেন সেই মামলায় দুইজনকে ফাঁসি দেওয়া হয়েছিল একজনকে যাবজ্জীবন দশ জনকে তিনজনকে চারজনকে দশ বছর সাজা আমাকে দেওয়া হয়েছিল পাঁচ বছরের সাজা কয় বছরের এটা পাগলেও জানে ওই মামলার সঙ্গে যদি আমাকে প্রমাণ করতে পারত তাহলে পাঁচ বছরের সাজা নয় গলায় রশি ধরিয়ে ঝুলিয়ে তারা হত্যা করত। এরপরও কি প্রমাণের প্রয়োজন আছে ওই মামলার রায়ের কবিতে লেখা আছে বিচারক স্পষ্ট রেখে দিয়েছেন আসামি জসিমুদ্দিন রহমানিকে আনসারুল্লাহ বাংলা টিমের গুরু সদস্য আধ্যাত্মিক নেতা যাই বলা হোক না কেন রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে সুতরাং এর যদি কোন সাংবাদিক কোন পত্রিকা কোন মিডিয়া আমাকে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান বলে প্রচার করতে চায় আমি স্পষ্ট বলতে চাই তারা সেই পলাতক খুনি স্বৈরাচারী হাসিনার দোষর বলে প্রমাণিত হবে বাংলার তো ইতিজনতা জনতা তাদেরকে বাংলাদেশ থেকে হাসিনের মতো বিতাড়িত করার চেষ্টা করবে যদি বাংলাদেশে থাকতে চাও বাংলাদেশে যদি থাকতে চাও বাংলার জমিনে যদি বসবাস করতে চাও আজকের থেকে এদেশের তাও হিদি জনতাকে জঙ্গিবাদ বলা বন্ধ করো আর জঙ্গিবাদের নাটক সাজাবে না ওদের সর্বশেষ চক্রান্ত ছিল হাসিনা পালানোর পরে হিন্দুদের বাড়িতে আগুন লাগাবে মন্দিরে আগুন লাগাবে হিন্দুদেরকে গণহত্যা চালাবে ওরাই চালাবে এরপরে নাম দিবে দেশের তৌহিদি জনতার বিরুদ্ধে এদেশের তৌহিদি জনতা ওদের সেই পাতা ফাঁদে পারা না দিয়ে যখন ওরা মন্দিরে হামলা করতে লাগলো আগুন লাগাতে লাগলো এদেশের মাদ্রাসার ছাত্র স্কুল কলেজের ছাত্র মিলেমিশে তারা মন্দিরে আগুন দেওয়ার পরিবর্তে মন্দিরকে রাত জেগে পাহারাদারি করেছে ওদের চক্রান্ত মাকড়সার জালের ন্যায় ছিন্ন ভিন্ন হয়ে গেছে এখনো থেমে নাই এখন আবার চক্রান্ত হচ্ছে প্রথম চক্রান্ত হবে স্কুল কলেজের জেনারেল ছাত্রদের মধ্যে আর মাদ্রাসা ছাত্রদের মধ্যে বিভেদ তৈরি করে দেওয়া কারণ ফেরাউনদের চরিত্র এটাই ছিল ফেরাউন কি করেছিল ওয়াজা আলা আহ শিয়া ফেরাউন তার দেশের জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল এখনো ভারতের র হাসিনার লুকিয়ে থাকা এই দেশের পাঁচটা গোলামেরা শুধু আটা গোলাম বলতে আমি গোয়েন্দাদেরকে বলছি না পুলিশ আওয়ামী লীগকে বলছি না এ দেশের ওলামায়ে কেরামদের মধ্যেও একদল আলেমে সু লুকিয়ে আছে যারা হাসিনার পাঁচটা গোলামি করতে তাদেরকে চিহ্নিত করতে হবে তারা আমার বিরুদ্ধে চক্রান্ত করে না চক্রান্ত করে দেশের তৌহিদি জনতাকে বিভক্ত করার জন্য সুতরাং আমি স্কুল কলেজের ছাত্রদেরকে বলছি তোমার আমাদের ভাই তোমরা আমাদের সাথে একাত্র আমরা তোমাদের সঙ্গে একাত্র একাধে কাঁধ মিলিয়ে দেশের জনতা ওই সৈরা হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছ সর্বশক্তি দিয়ে তোমরা মোকাবেলা করেছ তোমরা রাজপথে গুলির সামনে বুলেটের সামনে বুক পেতে দিয়েছ সাবাস তোমাদেরকে ধন্যবাদ তোমাদেরকে তোমরা আবার সেই হোসাইন আহমদ বাদানির ইতিহাসকে জাগ্রত করেছ হোসাইন আহমদ মাদানি রহমাতুল্লাহ আলাই ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করছিলেন ইংরেজরা কারফিউ জারি করে দিল ঘোষণা করা হলো ওই মঞ্চে যদি কেউ বক্তব্য দেখতে উঠে তাকে দেখা মাত্র গুলি করা হবে মাওলানা মাদানি রহমাতুল্লাহ আলাই সেই মঞ্চে উঠে প্রথমেই বললেন আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা করেছে যে ব্যক্তি ইংরেজদের বিরুদ্ধে বক্তব্য দিবে তাকে গুলি করা হবে আমি মাদানি হাজির হয়েছি করো গুলি এই বলে তিনি তার শেরওয়ানির বোতাম খুলে দিয়েছিলেন ইতিহাস সাক্ষী গুলি করা দূরের কথা তিনি যখন করো গুলি বলে ধিক্কার দিলেন সঙ্গে সঙ্গে ওই পুলিশদের হাত থেকে রাইফেলগুলো ঝরঝর করে পড়ে গিয়েছিল দীর্ঘ দুই ঘন্টা পর্যন্ত বক্তব্য দিয়েছিলেন বক্তব্য শুরু ছিল এরকম সাগামীর গোর্বাজির মশেরা ও বা কুনাথ এ চনি আর কানে দৌলত মুলকে রাবি রা কুনাথ কুকুর আমির সাগমারি কুকুর বাদশা কুকুর বাদশা গোরবা ও জিরো হলো বিড়াল বিড়াল হচ্ছে মন্ত্রী মোষেরা দেবাদ মোষ মানে হচ্ছে ইঁদুর তিনি বললেন প্রধানমন্ত্রী হচ্ছে কুকুর মন্ত্রী হচ্ছে বিড়াল এমপিরা হচ্ছে ইঁদুর এই রকম লোকদের যারা যেই সংসদ চলে সেই সংসদ জাতির কল্যাণ বয়ানা সেই যা সেই সংসদ জাতির ধ্বংস বয়ে বাংলাদেশে তাই হয়েছে দুর্নীতি এমন এক পর্যায়ে চলে গেছে লক্ষ কোটি টাকা বাংলাদেশকে ঋণ রেখে শেষ পর্যন্ত খাবার তৈরি করে খেতে না পেরে খাবার টাবার ফেলে দিয়ে বুফে ফেলে দিয়ে না খেয়ে সে পালাতে বাধ্য হয়েছে তার স্বামীর বাড়িতে يا بوري قرآن آيات جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا فرعون آيه هاما آية ظالم ذابر سلطان آية كتنه كتنه شيطان آية سبقه رزايا حاصل جاء الحق وزهق ان الباطل كان زهوقا حسنا آئے نوفل آيَ كوا قادر نانك آيَ مورد آيَ أنيس آيَ كَامَلْ جیسا شیطان آيَ سب کو ہوئی رسوائی حاصل <سؤال> سب کو ہوئی رسوائی حاصل جاء الحق وَزَهْقَ الباطل ان الباطل كان زهوقا بھائی رامار ওরাম কল্পনাও করে না এত তাড়াতাড়ি পালাতে হবে মনে পড়ে সূরা হাশুরের আয়াত আল্লাহ তালা বলছেন মা জনান্তুমায় আখরুজু তোমরা কল্পনাও করতে পারো নাই তার এরকম পালিয়ে যাবে ওয়াজন্নু анনাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ তারাও মনে করেছিল তাদের দুর্গ তাদেরকে রক্ষা করবে তাদের দুর্গ পুলিশ তাদের দুর্গ ভারতের র তাদের দুর্গ ছাত্রলীগ যুবলীগ তারা মনে করেছিল তাদের দুর্গ তাদেরকে রক্ষা করবে আল্লাহ বলছেন আল্লাহ তারা এমন ভাবে তাদেরকে আক্রমণ করলেন তারা কল্পনাও করতে পারে নাই এদেশের তৌহিদি জনতা ছাত্র জনতা স্কুল কলেজ মাদ্রাসা এমনকি সালাফি হানাফি এমনকি ইংলিশ মিডিয়ামের মহিলারা পর্যন্ত ডিউএসএস এর মহিলারা পর্যন্ত ওদের পতনের জন্য মিছিল নিয়ে রাস্তায় বেরিয়ে এসেছিল আমি তোমাদেরকে বলতে চাই এই ঐক্য যদি ধরে রাখতে না পারো তাহলে সেদিন বেশি দূরে না যেদিন আবার সেই জালিম শাসক এদেশে ক্ষমতায় আসার জন্য সর্বাত্মক চেষ্টা করবে এদেশের সেনাবাহিনীকে বলতে চাই আপনারা সময় মতো সঠিক পদক্ষেপ নিয়েছিলেন পুলিশের মতো হাসিনার পেটুয়া বাহিনীতে পরিণত না হয়ে এদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিলেন সেজন্য ওই দেশের জনতা আপনাদেরকে সাবাস জানায় ধন্যবাদ জানায় আপনাদের মধ্যে অনেক দেশ প্রেমিক ইসলাম প্রেমিক রয়েছে মনে করবেন না জসিমুদ্দিন রহমানি হাসিনার সেই কথিত জঙ্গিবাদের নেতা না না জসিমুদ্দিন রহমানির অনুসারী তোমাদের সেনাবাহিনীর মধ্যে হাজার হাজার রয়েছে স্কুলে রয়েছে কলেজে রয়েছে ইউনিভার্সিটি রয়েছে জেনে রাখো বড়গার থেকে হত্যা করার পিছনে মাদ্রাসা ছাত্র অল্প কয়েকজন যত বেশি কাজ করেছে সব ইউনিভার্সিটি ছেলেরা করেছে সুতরাং যদি আবারও ইসলামের বিরুদ্ধে কেউ অবস্থান নেয় সে সাংবাদিক হোক না কেন পুলিশ হোক না কেন সেনাবাহিনী কেন আমি বলতে চাই তোমাদের এদেশের মুখে যুবকরা রক্ত দিতে শিখেছে যখন যুবকরা যে জাতির যুবকেরা রক্ত দিতে শিখে সেই জাতিকে কেউ দবিয়ে রাখতে পারে না আপনারা জানেন এব্রাহিম আলাইহ সালাম যখন মূর্তিগুলো ভেঙ্গেছিলেন নমরুদকে খবর দেওয়া হয়েছিল নমরুদ এসে সর্বপ্রথম জিজ্ঞেস করলো কোন যুবক আছে যে যুবক মূর্তিগুলো সমালোচনা করে কেন যুবকের প্রশ্ন ছিল নমরুদ বুঝতে পেরেছিল এই রাজকীয় মূর্তি খেনার মূর্তিগুলো ভেঙে চুরমার করা হলো কোনো ঝড় তুফান হয় নাই কোন ভূমিকম্প হয় নাই মারামারি যুদ্ধ লাগে নাই তাহলে মূর্তিগুলো কিভাবে ভাঙলো নিশ্চয়ই এটা মূর্তি ভাঙ্গা পর্যন্ত শেষ নয় এটা হচ্ছে এই মূর্তির সমাজকে ভেঙ্গে দিয়ে তাওহিদি সমাজ গড়ার জন্য এক মহাপরিকল্পনার শুভ সূচনা মাত্র আর এই রকম সুন্দর পরিকল্পনা যুবকদের মাথায় আসতে পারে কোনো বরুবের মাথায় নয় আপনারা দেখেছেন এদেশের একজনকে জাতির পিতা বানানো হয়েছিল বড় বড় মূর্তি বানিয়ে রাখা হয়েছিল সেই মূর্তির প্রতিবাদ করার জন্য শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আমার স্নেহের ভাই আল্লামা মামুনুল হক কে সহ আর অনেকে গ্রেফতার করা হয়েছিল কিন্তু সেই মূর্তি গলায় রশি লাগিয়ে তেরেন নয় তেরেন নয় কে দিয়ে তাদেরকে ধ্বংস দেওয়া হয়েছে বুঝিবা এখন কেরেনে চলে টেরেনে চলে নাই বুঝতে হবে এই দেশে যারা মূর্তির ঝড় বানাতে চায় মূর্তির সমাজ যারা গড়তে চাও তোমাদের সকলের পরিণতি ওইরকমই হবে আমি আমার মুসলিম যুবক ভাইদেরকে বলবো তোমরা কোনো ষড়যন্ত্রের ফাঁদে পা দিবে না খুব সাবধান থাকবে আমার বিরুদ্ধেও একদিকে যেমন নাস্তিক মুর্তাদ এবং অপশক্তি বিরোধিতা করছে আমাদের একদল নাদান দোস্ত আমার বিরুদ্ধে লেগেছে তাদের বক্তব্য রহমানি জেল থেকে বেরিয়ে ইমানের দুর্বল হয়ে গেছে না তোমাদের ভালো করে বুঝতে হবে আমি তোমাদের অনেককে দেখেছি রিমান্ডে যখন পরীক্ষা হয়েছে ঝুলিয়ে দেওয়া হয়েছে অল্প সংখ্যক লোক তোমরা পরীক্ষায় পাশ করেছ বেশিরভাগ লোক ওদের শিকার কথা স্বীকার করেছ আমার বিরুদ্ধেও তোমরা সাক্ষী দিয়েছ তোমরা কাকে চ্যালেঞ্জ করছ দুর্বল বলছ জসিম উদ্দিন রহমানি দুর্বল হলে সর্বশেষ তাকে প্রস্তাব করা হয়েছিল আল্লাহ তালা চান নাই ওই জালিমের শর্ত মেনে সুযোগ সুবিধা নিয়ে মাথা নত করে বের হওয়া আল্লাহ তালাৎ চেয়েছিলেন তাওহিদের ডাক দিয়েই তৌহিদ কারো সামনে মাথা নত করতে পারে না ভর দে মোম ইনবাদ ইলসে হার গেজ খোফ খা সিক্তা নেহি সরকাটা সিক্তা লেকিন সর ঝুকা সিক্তা নেহি আমাকে সকাল থেকে বিকাল পর্যন্ত রিমান্ড শেষ হয়ে গেছে তারপর বলে খালি আপনি এতটুকু স্বীকার করেন আমাকে গাড়ির মধ্যে রাখা হয়েছিল গরমের মধ্যে পরে একজন দেখে বলে ইউনুসার সালাম তো মাছের পেটে সাদা হয়ে গিয়েছিলেন আপনিও তো সেরকম সাদা হয়ে গেছেন ভাইরা আমার যখন তারা কোনোভাবে টলাতে পারে নাই

আল্লাহ তারা সম্মানের সঙ্গে মাথা উঁচু করে বের করে নিয়ে এসেছেন কোনো জালিমের শর্ত মানার কোনো হয় নাই কোন জালিমের কোনো সুযোগ সুবিধা নেওয়ার প্রয়োজন হয় নাই আমাকে দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়েছিল আল্লা রিন ওদের কলিজার মধ্যে ভয় ঢুকিয়েছিলেন কেন কুলি করার সাহস হয় নাই আমার আমার এই জীবন আপনাদের দোয়া আল্লাহ রহমতের জন্য অক্ষ করা হয়েছে এটা আমার বোনাস জীবন আমি কখনো কল্পনাও করতে পারি নাই আমাকে আবার এই মুক্ত জীবনে আসার সুযোগ হবে আল্লাহ আমাকে বের করে নিয়েছেন তাই আমি তোমাদেরকে বলবো ইমানই দুর্বলতার জন্য নয় আমরা চাই সুপরিকল্পিত সুপরিকল্পিত মাসরু পরিকল্পের মাধ্যমে এদেশে ইসলামকে বিজয়ী করতে জেনে রাখো আল্লাহর নবী যখন মক্কায় দাওয়াতের কাজ শুরু করলেন তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন আবু বকর ওমর ওসমান হামজার মতো লোক আল্লাহর নবীর পাশে দাঁড়িয়েছে তখনও মক্কার খানা কাবার ভিতরে বাইরে প্রায় তিনশো ষাটটা মূর্তি ছিল ইচ্ছে করলে রাতের আধারে কিছু মূর্তি ভাড়তে ভাঙতে পারতেন কিনা পারতেন না ভেঙেছিলেন কেন ভাঙ্গেন নাই আল্লাহর নবীর ইমান কি দুর্বল ছিল আবু বকরের ইমান কি দুর্বল ছিল ওমরের ইমান কি দুর্বল ছিল হামজার ইমান কি দুর্বল ছিল তাহলে কেন ভাঙ্গেন নাই ভালো করে বুঝে রাখো আল্লাহর নবী তখন চিন্তা করলেন এই দু চারটা মূর্তি ভাঙলে আমার কোনো লাভ নেই আজকে ভাঙবো কালকে তারা আরো মজবুত করে পাথর দিয়ে তৈরি করবে তার চেয়ে আমি তাও দাওয়াতের মাধ্যমে তাও প্রচারের মাধ্যমে মানুষের অন্তরের থেকে মূর্তি ভেঙ্গে ফেলে দিব তখন সেই লোকগুলো নিজেরাই মূর্তি ভাঙবে আমার ভাঙ্গার প্রয়োজন হবে না আল্লাহর নবী সেই সামনে রেখে আমিও তোমাদেরকে বলতে চাই বাংলাদেশের মানুষ কোরআনকে ভালোবাসে রাসূলকে ভালোবাসে আল্লাহর খানায় কাবাকে ভালোবাসে ওদের ভিতরে তাওহিদের জ্ঞানের কমি রয়েছে এখন থেকে তোমরা প্রতিটি ঘরে ঘরে তাওহিদের আওয়াজ ছড়িয়ে দাও তারা যখন বুঝতে পারবে নামাজ যেরকম ফরজ রোজা যেরকম ফরজ হজ যেরকম ফরজ আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করো তেমনি ফরজ তখন আর তোমাদের মূর্তি ভাঙ্গে লাগবে না ওই তাও ইতিজনতার জনতার গণ জোয়ার শুধু মূর্তি ভাঙবে না জালেম জাহির করে দিয়ে বাংলাদেশের সংসদে কালেমার পতাকা পতপত করে উদ্দিন করে ছাড়বে ইনশাআল্লাহ সেজন্য যুবকদেরকে আমি বলবো আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে মুক্তি হারুনে জাহার মাঠে নেমেছেন মুফতি মাহমুদ হাসান গুনবি রয়েছেন এদেশের বড় বড় ওলামা একরাম মাঠে রয়েছেন আজকে আমি যেখানেই যাচ্ছি সেখানে একটা যুবকদের বড় অংশকে পাচ্ছি আমি আশা করি আমরা যদি ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি তাহলে সেদিন বেশি দূরে নয় যেদিন বাংলাদেশের ব্যাংকে আদালতে সংসদে কোরআন ছাড়া অন্য কিছু চলবে না আমাদের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা চলবে হেফাজতের নেতাদের কেউ বলবো আপনাদের বিরুদ্ধেও চক্রান্ত হচ্ছে হেফাজতকে ভাঙ্গার ষড়যন্ত্র হচ্ছে এদেশের আলেমদের মধ্যে চক্রান্ত হচ্ছে আপনারা কোনো কাফের মুর্তাদের ফাঁদে পা না দিয়ে ওকবদ্ধভাবে মাঠে গিয়ে চলুন জালিমের যত বড় বাধা, উপেক্ষা করে চলুন তন দিয়ে বাদে মুখালিফ সেনা না ঘবরা আয় ও কব এ তো চলতি হাই তুঝে উঁচা কে লিয়ে বাতিলের যত বাধা আসবে বাধার তরঙ্গে তরঙ্গে তোমরা আগর সামনে গিয়ে যাবে আল্লাহ তোমাদের সাহায্য করবে ইনশাআল্লাহ সবক পর ফের সাদাকত কা আদালত কা সাজাত কা লেয়া যায়গা কাম তুঝসে دنياك إمامتك وآخر دعوانا أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله